হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপরে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, নবান্ন থেকে তা জানিয়ে দেওয়া হলো। আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলাতে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কবে দিবে তা জানতে পারবেন। বছরে দুইবার দেওয়া হয়, প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। রবি সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। চাষের কাজে অনেক জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার কারণে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে, যার কারণে অগ্রিম দেওয়া হচ্ছে এবার রবি সিজনের কিস্তি। তো রবি সিজনের কিস্তি কারা কবে পাবেন, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, পাশাপাশি পেমেন্টের হারে কিন্তু পরিবর্তন এসেছে। কেউ পাবেন 2000, তো কেউ পাবেন 4000, আবার কেউ 2000 বদলে সরাসরি 5000 রুপিস পর্যন্ত পেয়ে চলেছেন। কারা ডবল কিস্তি একসঙ্গে পাবেন সবটাই জানাবো। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে তার তারিখ জানালো নবান্ন। সাথে কোন কোন উপভোক্তাদের টাকার পরিমাণ বাড়ানো হলো তারও লিস্ট দেওয়া হয়েছে। তাহলে চলুন সমস্তটা আপডেট আমরা জেনে নেব। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এখন সব থেকে বেশি জোর দেওয়া হচ্ছে, কারণ এখন বর্তমানে কৃষিকাজটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সব থেকে গুরুত্ব চোখে দেখা হচ্ছে, কারণ কৃষিকাজই হলো অর্থনীতির মূল ভিত্তি, যার কারণে কৃষকদের অত্যাধিক সম্মান দেওয়ার একটি প্রচেষ্টা এবং নতুন প্রকল্প আরও কিন্তু চালু হচ্ছে। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু আছে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে বাংলার কৃষকেরা বছরে দুইবার টাকা পায়। বছরের প্রথমে দেয়া হয় খারিফ সিজনের অর্থ এবং দ্বিতীয়বার দেয়া হয় রবি সিজনের টাকা। দুই সিজন মিলিয়ে একজন কৃষক তার ব্যাংক অ্যাকাউন্টে 4000 এবং 10,000 রুপিস পর্যন্ত পান। যাদের 1 একরের কম জমি তারা পান 4000 বছরে, আর যাদের 1 একরের বেশি জমি তারা পান 10,000 রুপিস করে। 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনটা ইতিমধ্যে কৃষকরা পেয়েছে বা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন জুলাই মাসের লাস্টের দিকে নদিয়ার জেলা থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে কিন্তু রিলিজ করেছিলেন। এবার রবি সিজনের কিস্তি দেওয়ার কিন্তু সময়সীমা চলে এসেছে। সাধারণত আমরা দেখেছি বিগত বছরগুলিতে অ্যানালাইসিস করে যে রবি সিজনের কিস্তি দেওয়া হয়েছে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ, কিন্তু এবার অগ্রিম দেবে। অগ্রিম দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নবান্ন থেকে এবং অনলাইন স্ট্যাটাসের কিন্তু আস্তে আস্তে বড় সড়ো পরিবর্তন আসা শুরু করছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে।
এবার আপনারাও জানেন বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যার কারণে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জেলা। তাই দেখুন এখানে বলেছে রবি সিজনের টাকা সাধারণত দেওয়া হয় নভেম্বর মাসের, বিগত বছরগুলিতে আমরা দেখেছি নভেম্বর ডিসেম্বর মাসে দেওয়া হয়, কিন্তু এবার অগ্রিম টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রাকৃতিক এবং বন্যার কারণে চাষের কাজে কিন্তু বিশেষভাবে ক্ষতি হয়েছে, যার কারণে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু তাই স্পষ্টভাবে ধরা পড়ছে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যে সমস্ত জেলাগুলিতে বা যে সমস্ত অঞ্চলগুলিতে স্থানগুলিতে দেখা যাবে যে অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জন্য, সেই সমস্ত জায়গাগুলিতে কৃষকরা সরাসরি অগ্রিম পাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের অর্থ। অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পারছেন স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ছবি তুলে কিন্তু সবটাই দেখা হবে কোন কোন স্থানগুলি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে। তো যে সমস্ত জেলাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অগ্রিম পাবেন। আর কবে দেওয়া হবে তাও জানানো হয়েছে, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। 1 একরের কম জমি থাকলে সরাসরি 2000 টাকা পাবেন, আর 1 একরের বেশি জমি থাকলে সরাসরি আপনি 5000 রুপিস কিন্তু পাবেন। চলুন এবার দেখে নেব কোন কৃষকেরা কত অ্যামাউন্ট পাবেন। প্রথমত বলা হয়েছে যেসব কৃষকের 1 একরের কম জমি রয়েছে তারা সরাসরি 2000 টাকা পাবেন, আর যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি রয়েছে তারা সরাসরি 5000 টাকা পাবেন। যেসব কৃষকের জমির পরিমাণ আগে কম ছিল কিন্তু এখন জমির পরিমাণ বেড়েছে, তাই তাদের পেমেন্টের হারও বেড়ে যাবে। কিন্তু অবশ্যই আপনাকে অফিসে গিয়ে, কৃষি দপ্তরে গিয়ে তার জন্য আবেদন করে আসতে হবে। হয়তো আগে আপনার 1 একরের কম জমি ছিল, এখন আপনার জমির পরিমাণ বেড়েছে, তাই এখন 1 একরের বেশি হয়েছে। বেশি হওয়ার দরুন আগে আপনি 2000 পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে 5000 করে পাবেন। এবং যাদের কিস্তি বাকি হয়ে রয়েছে, ধরুন আপনার খারিফ সিজনে আপনি পাননি, হতেই পারে কোনো কারণবশত অনেক কৃষকের ঢুকে না, তো যেসব কৃষকেরা ঢুকবে না তারা দুই কিস্তি একসঙ্গে পাবেন, কোনো প্রবলেম নেই। 2000 2000 4000 পাবেন, 5000 5000 10,000 একসঙ্গে পাবেন যদি দুই কিস্তি আপনার পেমেন্ট না আসে। আর এটি কিন্তু নভেম্বর মাসেই দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর, রবি সিজনের পেমেন্ট দেওয়া হবে আপনাদের সরাসরি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।